প্রশান্ত মহাসাগরের পশ্চিমে কোন মহাদেশ রয়েছে? Option A Europe, B Africa, C Asia, D দক্ষিণ আমেরিকা।
সঠিক উত্তরটি কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সঠিক উত্তরটি হল সি এশিয়া। প্রশান্ত মহাসাগরের পূর্বে কোন মহাদেশ আছে? Option A Africa, B Australia, C উত্তর ও দক্ষিণ আমেরিকা, ডি ইউরোপ।
সঠিক উত্তরটি কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সঠিক উত্তরটি হল সি উত্তর ও দক্ষিণ আমেরিকা। নিচের কোনটি প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ দেশ? Option A Sri Lanka, B Fiji, C Maldives, D Bahrain.
সঠিক উত্তরটি কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন।
সঠিক উত্তরটি হল বি ফিজি।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।